অ্যাডোবি প্রিমিয়ার প্রোর ইফেক্ট প্যানেলে একটা প্রিসেট রয়েছে, যে প্রিসেটটার নাম হচ্ছে পেইন্ট বাকেট টুল। এই পেইন্ট বাকেট টুলের কাজ কি মূলত আজকে টিউটোরিয়ালে সেই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আমরা অনেক সময় ইমেজ নিয়ে কাজ করি, এই ইমেজের যে সাবজেক্টটি থাকে ওই সাবজেক্টটির চারদিকে অ্যারাউন্ড outline টি কিভাবে দিতে হয় অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে সেই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। খুব সহজে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে পেইন্ট বাকেট টুলের মাধ্যম থেকে এই কাজটি করতে পারবেন অতি সহজেই। তো চলুন দেরি না করে সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো যেহেতু আমাদের ইমেজ প্রয়োজন পড়বে সেহেতু আমরা একটা ইমেজ আমাদের প্রজেক্ট প্যানেলে নিয়ে আসছি এবং দুইটা ইমেজ লাগবে, যে দুইটা ইমেজের মাধ্যমে আমরা এই কাজটি করব। দেখুন, আমরা একটা গাড়ির ছবি এখানে নিয়ে আসছি এবং গাড়ির ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। এবং সেকেন্ড হচ্ছে আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি ইউজ করব সেই ব্যাকগ্রাউন্ডটি আমরা ঠিক উপরের লেয়ারের নিচের লেয়ারটিতে আমরা নিয়ে আসব। তো আমরা এই গাড়ির ছবিটাকে আমরা একটু ছোট করে পজিশন মতন বসিয়ে দিব। তো আমরা এভাবে পজিশন মতন রোডের উপরে আমরা এভাবে জাস্ট বসিয়ে দিলাম, জাস্ট এভাবে আমরা বসিয়ে দিলাম। তো এক্স্যাক্ট পজিশনে আমরা এভাবে বসিয়ে দিব। এরপরে চলে যাব সরাসরি ইফেক্ট প্যানেলে। ইফেক্ট প্যানেলটি যদি খুঁজে না পান সেক্ষেত্রে উইন্ডোজ থেকে আপনারা ইফেক্ট যে অপশনটি রয়েছে এটিকে টিকমার্ক করে দিবেন, সহজেই চলে আসবে আপনাদের ইফেক্টটি। ইফেক্টে আমরা পেইন্ট বাকেট নামে সার্চ করব। সার্চ করলে পরে এখানে দেখতে পাচ্ছেন পেইন্ট বাকেট এই প্রিসেটটি চলে এসেছে। তো এটি ডার্ক করে আমরা প্রথম যে লেয়ারের ছবিটি রয়েছে, that means আমাদের সাবজেক্টের যে ছবিটি রয়েছে এটার উপরে এনে আমরা ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়ার পরে আমরা চলে যাব ইফেক্ট কন্ট্রোলে। বরাবরের মতন যদি ইফেক্ট কন্ট্রোলটি খুঁজে না পান সেক্ষেত্রে আপনার উইন্ডোজ থেকে ইফেক্ট কন্ট্রোলটিকে আপনারা টিকমার্ক করে দিবেন, তাহলেই আপনাদের চলে আসবে ইফেক্ট কন্ট্রোলটি। তো আমরা এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই যে দেখতে পাচ্ছেন যে পেইন্ট বাকেট প্রিসেটটি নিয়ে এসেছি সেটি এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা মূলত কাজটি করব। এখানে আমরা ফিল সিলেক্টর যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন পেইন্ট বাকেটের ভিতরে ফিল সিলেক্টর, এই অপশনটিকে আমরা প্রেস করব। প্রেস করলে পরে অনেকগুলো এখানে অপশন থাকবে, তার মধ্যে আলফা চ্যানেল যে অপশনটি এটাকে আমরা টিকমার্ক করব বা এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে গাড়ির ছবিটি এটি পুরাটাই আমাদের কালার হয়ে গেছে। তো এরপরে চলে যাব আমরা স্টকে, ঠিক নিচে স্টক আছে, স্টকের নিচে যে অপশনটি আমাদের চালু করা আছে এখান থেকে আমরা স্টকটাকে আমরা সিলেক্ট করে দিব, তাহলেই আমাদের outline টা আমাদের তৈরি হয়ে যাবে। অনেক সময় দেখা যায় চিকুন outline টা থাকার কারণে বোঝা যায় না। তো আমরা এটাকে কিভাবে বড় করব, ঠিক নিচেই stroke উইথিন এটা রয়েছে, এটাকে আমরা যদি বাড়িয়ে দিই তাহলে ঠিক দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি আমার outline টি বড় হয়ে গেছে। তো আমরা এটাকে সাদা কালার করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখন যদি আমরা স্ট্রোকটাকে একটু কমিয়ে বাড়িয়ে দিই তাহলেই বুঝতে পারবেন বাড়ালে বাড়বে, এবং আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটিকে আপনারা ঠিক এইভাবে outline করে নিতে পারবেন। আমি মোটামুটি এখান থেকে 7.6 10.2 রেখে দিলাম। তো খুব সহজেই আমরা আমাদের সাবজেক্টের outline টিকে অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকে পেইন্ট বাকেট টুলের মাধ্যম থেকে আমরা এই কাজটি সম্পাদন করতে পারবো। তো ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আপনাদের মতামতগুলো আপনারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তীতে আরও নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত JM Unique Tech চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Tata, bye bye.